Gajab guess YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আপনার জন্য থাকছে একটি অদ্ভুত প্রশ্নোত্তর, যেখানে আপনাকে একটি gift চয়েস করতে হবে। তো দেখুন আপনি কি লাকি নাকি লাকি নন। এর মধ্যে থেকে যে কোনো একটি gift আপনি চয়েস করুন। তো দেখুন আপনি কি পেলেন। এবার এর মধ্যে থেকে ভালো করে ভেবেচিন্তে একটা gift চয়েস করুন আর দেখে নিন আপনি কি gift পান। আশা করছি আপনি মনের মতো gift পেয়ে গেছেন। যদি সেটা পান কমেন্টে জানাবেন। এবার এই তিনটের মধ্যে আপনার গিফটটা বেছে নিন। হে বাহ, গিফটগুলো তো দারুণ। কে কি পেলেন জানাবেন। এখান থেকে এবার গিফটটা বেছে নিন। কে কে ১ নম্বর গিফটটা পেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। ভালো করে ভেবে চিনতে বেছে নেবেন। ও মাই গড, এ তো দারুণ gift. কে কে পিৎজা পেলে অবশ্যই জানাবে। এবার এর মধ্যে থেকে ভালোভাবে বেছে নিন। কার কোন gift পেলে জানিও কিন্তু। ১ নম্বর, ২ নম্বর না ৩ নম্বর, কোনটা নিতে চাও? আমি তো ৩ নম্বর নিলাম, দেখি কি পেয়েছি। আরে বাহ, রোলেক্স ঘড়ি পেয়ে গেছি। বন্ধুরা তোমরা কি পেলে জানিও। এবার দেখি কে কি বেছে নেয়। এত সুন্দর টেডি বিয়ারের জন্য ভিডিওটাকে লাইক করে দিও কিন্তু। দেখা যাক কার ভাগ্যে কি আছে। Eiffel Tower, wow!
তোমরা কোন জুতোটা পেলে জানিও কিন্তু, ভালোভাবে বেছে নাও। ওয়াও, গাড়িগুলো তো দুর্দান্ত লেগেছে আমার। কোন গিফটটা নেবে? এর মধ্যে থেকে তোমার যেটা পছন্দ সেটা বেছে নাও, আর দেখো তোমাদের ভাগ্যে কি আসলো। আমার ভাগ্যে তো খালি মানি ব্যাগ এসছে। 1, 2 নাকি 3? চলো ঝটপট দেখে নিই কে কি পেলে। দারুণ দারুণ। এর মধ্যে থেকে তোমার কোনটা পছন্দ? হ্যাঁ হ্যাঁ, আমি তো এই কেকটা পেয়ে গেছি। তোমার gift চয়েস করে নাও। কে কোন গেমিং সেটআপ পেলে অবশ্যই জানিও। এবার দেখা যাক কার ভাগ্যে কি আছে। আরে বাহ, আমি তো অ্যাপেল ম্যাকবুক পেয়ে গেলাম। বন্ধুরা, তোমাদের গিফটটা চয়েস করে নাও তাড়াতাড়ি। অসাধারণ gift, তাই না? এবার দেখা যাক কার ভাগ্যে কি আছে। দুর্দান্ত সব কুকিজ, কে কে পেলে জানিও।
প্রথম, দ্বিতীয় না তৃতীয়, কোন গিফটটা নেবে? সুন্দর সুন্দর gift দেওয়া হচ্ছে কিন্তু, খুব সাবধানে চয়েস করে নাও। আমি তো 2 নম্বর নিচ্ছি, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, 2 নম্বরে এইসব কি পেলাম। বন্ধুরা, তোমরা কোনটা নেবে? আরে বাহ, দেখা যাক কার কপালে কি আছে। না, আমার এর মধ্যে একটা দরকার নেই। এবার দেখি কি হয়। আরে আমি তো এই বুড়ো লোকটার চশমা পেয়েছি। চলো আমি 1 নম্বর ধরলাম, তোমরা কোনটা ধরছো অবশ্যই কমেন্টে জানিও। আরে বাহ, আমার এই তো কিসব সাইকেল পেয়েছি, ছি ছি। বন্ধুরা, তোমরা কোন গিফটটা নেবে? বাহ, আমি মডার্ন টয়লেট পেয়েছি। 1, 2 না 3, তাড়াতাড়ি চয়েস করে নাও, সময় কিন্তু অনেক কম। এবার দেখো তোমরা কি পেলে। এবার তোমরা কোনটা নেবে? বাহ, কোন শিপটা পেলে অবশ্যই জানিও। সতর্কভাবে বেছে নাও। তো বন্ধুরা দেখো তোমাদের ভাগ্যে কি জুটলো।
এবার তোমরা কোনটা নেবে? চলো আমি 3 নম্বর নিচ্ছি, তোমরা কোনটা জানিও কিন্তু। আরে বাহ, দারুণ প্লেন পেয়েছি কিন্তু। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।